তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবেন। তো তোমরা কানে হেডফোন লাগিয়ে বসে পড়ো ভিডিওটা আমি শুরু করছি। এই গল্পটা হলো আমি ও আমার বোন আমার দেওরকে দিয়ে কিভাবে লাগালাম। আমার মা একদিন রান্নাঘরে রান্না করতে করতে পা পিছলে পড়ে যায় আর তার কোমরে খুব ব্যথা পায়। রান্নাঘরের মেঝেতে জল পড়ে থাকার কারণে হয়তো মায়ের পা পিছলে গিয়েছিল। আমি তাড়াতাড়ি করে ডাক্তার ডেকে আনলাম। ডাক্তার এসে বলল, আমি এই চিকিৎসা করতে পারবো না, ওনাকে কোন হসপিটালে নিয়ে যেতে হবে ও কোমরের ফটো তুলে দেখতে হবে কোন হাড় ভেঙে গেছে কি। আমি ডাক্তারকে বিদায় জানিয়ে আমি আমার স্বামীকে ফোন করলাম আর বললাম যে আমার মা পিছনে পড়ে গিয়ে তার কোমরে ব্যথা পেয়েছে, তাই তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চলে আসো আর নিয়ে যাও। স্বামীও আমার কথা শুনে বলল, ঠিক আছে, আমি কাজ সেরে নিয়ে সন্ধ্যার দিকে আসছি। তারপর আমার স্বামী কাজ সেরে সন্ধ্যার দিকে তার ভাইকে সঙ্গে করে নিয়ে আসলো, মানে আমার দেওরকে। আমার স্বামী একটা গাড়ি ভাড়া করলো আর আমার মাকে নিয়ে হসপিটালে চলে গেল আর তার ভাইকে আমাদের বাড়িতেই রেখে গেল। বলল, যদি কোন অসুবিধা হয় আমি ফোন করব, কোন কিছু দরকার হপরইকে দিয়ে পাঠিয়ে দিবা। এ বলে আমার স্বামী চলে গেল। তুমি একটু বসো, আমি জল ও চা নিয়ে আসি। আমি রান্নাঘর থেকে জল ও চা করে নিয়ে আসলাম আর দেওরকে বললাম, এই নাও চা। চা দিতে গিয়ে আমার গা থেকে কাপড়টা পড়ে যায়, এতে আমার বড় বড় ডাবগুলো বাইরে বেরিয়ে পড়ে। দেওর তখন আমার ডাবগুলো ডাব ডাব করে দেখতে লাগলো। আমি কাপড়টা গায়ে তুলে নিয়ে যাওয়ার কে বললাম, অমন করে কি দেখছো, আগে কোনোদিন দেখনি মনে হচ্ছে। তখন দেওর বলল, দেখেছি, কিন্তু এত কাছ থেকে কোনোদিন দেখিনি তো তাই দেখছিলাম। ধর তোমার চেনও খোলা আছে, সব দেখা যাচ্ছে। দেওর শুনে লাফিয়ে উঠে দেখতে লাগলো। আমি বললাম, তোমার সঙ্গে মজা করেছি, খোলা নেই। আমি তারপর দেবরকে বললাম, আমাকে দেখার থেকে আমার বোনকে দেখো গা, তার সঙ্গে লাইন মার্গা, সে অনেক দেখতে সুন্দর, আমার থেকেও বেশি সুন্দর, তোমার তাকে দেখেই লাগানোর ইচ্ছা হবে। তারপর দেওয়ার আমাকে বলল, সে না হয় পরে দেখা যাবে, এখন আমি একটু রেস্ট করব। এই বলে সে শুয়ে পড়ল আর আমি চলে এলাম আমার রুমে।
একটু পরেই আমার বোন আমার দেওরের রুমে গেল, কি বেয়াই কখন এসেছেন? এই কিছুক্ষণ আগে এসেছি। আমি বৌদির বোনের দিকে তাকিয়ে মাথা খারাপ, তার পাতলা কাপড়ের উপর দিয়ে দেখা যাচ্ছিল তার বড় বড় ডাব ও তার পেট, তার পেটের মাঝখানে গভীর গর্ত বিশিষ্ট নাভি যেন পুকুরের মতো লাগছে। দেখেই তো আমার কলা দাঁড়িয়ে গেল। আমি নিজেকে সামলে নিলাম। বেয়ান এদিকে দেখি আমাকে বলে উঠল, কিভাবে দূর থেকে দেখেই তো তোমার কলা দাঁড়িয়ে গেছে, কাছে আসলে হয়তো ধরে রাখতেই পারবে না। আমিও বললাম, এসেই দেখো ধরে রাখতে পারি কিনা। বেয়ান তখন আমাকে বলল, ঠিক আছে তাহলে বাজি হয়ে যাক, আমাকে না ছুঁয়ে নিজেকে কন্ট্রোল করে রাখতে হবে, যদি না পারো তাহলে আমি যা বলবো তাই শুনতে হবে। আমিও বললাম, ঠিক আছে, তোমার হয়ে গেলে আমিও তোমার সঙ্গে এরকমই কিছু একটা করব। তারপর বেয়ান তার শাড়িটা সরিয়ে দিল আর তার ব্লাউজটা খুলে দিল। তার শরীরের অনেকটা অংশই আমার চোখের সামনে ভাসতে লাগলো। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। বেয়ানের বড় বড় ডাব দুটোতে হাত দিয়ে দিলাম। তখনই জ্ঞান বলল, দেখলেন তো বেয়াই নিজেকে ধরে রাখতে পারল না, এখন আমি যা বলবো সেটাই শুনতে হবে তোমাকে। ঠিক আছে, তাই শুনবো, কিন্তু এবার আমার পালা, আমিও তোমাকে কিস করব, কিন্তু তুমি আমার কলা ধরতে পারবে না, কলা ধরলে আমি যা বলবো তাই শুনতে হবে তোমাকে। আচ্ছা ঠিক আছে, তাই হবে। আমিও তখন বেয়ানকে চেপে ধরে কিস করতে লাগলাম আর তার ডাব টিপতে লাগলাম। কিছুক্ষণ কিস করার পরই বেয়ান আমার কলা চেপে ধরে হাত বোলাতে লাগলো। আমি তখনই বললাম, দেখেছো জ্ঞান, আমি বললাম না থাকতে পারবে না, এখন আমি যা বলবো তাই শুনতে হবে। দিকে দেখি বৌদি কখন চলে এসেছে আর আমাদের দুজনকে এসব করতে দেখে হা হা করে হাসতে লাগলো। বৌদিকে দেখে বেয়ান দৌড়ে পালিয়ে গেল আর আমি খাটের উপর বসে পড়লাম আর আমার খুব রাগ হলো। বৌদি আমার কাছে এসে বলল, তুমি তো রেস্ট করবে বলেছিলে, তো এই তোমার রেস্ট। আমি বললাম, হ্যাঁ রেস্ট করবো তো। এই বলে বৌদিকে চেপে ধরে খাটের উপর শুয়ে দিয়ে কিস করতে লাগলাম আর তার ডাবগুলো কচলাতে লাগলাম। আস্তে আস্তে বৌদির কাপড়টা উপরে উঠিয়ে দিয়ে বৌদির সোনা এর একটা আঙ্গুল ঢুকিয়ে ফিঙ্গারিং করে দিতে লাগলাম। বৌদি তখন আমাকে বলল, শুধু কি ফিঙ্গারিংই করবে আর ডাব খাবে?
আমি আর সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি আমাকে লাগিয়ে শান্ত কর। এদিকে কয়েকদিন লাগানো নেই, মায়ের বাড়ি থাকার জন্য তোমার দাদা কাছ থেকে কয়েকদিন সুখ পাইনি, তাই তুমি এখন লাগিয়ে শান্ত কর, আর দেরি করো না, তোমার কলা বের করে আমার সোনায় সেট করে লাগাতে শুরু করো। আমিও বৌদির কথা মতো আমার কলা বের করে বৌদির সোনায় সেট করে লাগাতে শুরু করে দিলাম। এক চাপ দিতেই পুরো কলাটা প্রদীপ সোনায় ঢুকে গেল। বৌদি বলল, একটু দেখে শুনে কর, এত তাড়াহুড়ো করছো কেন, ব্যথা লাগছে তো, আমি তো কোথাও পালিয়ে যাচ্ছি না। আচ্ছা ঠিক আছে বৌদি, এই বলে আমি বৌদিকে আস্তে আস্তে করে থাপাতে শুরু করলাম। আস্তে আস্তে লাগানোর কারণে বৌদি আমাকে বলল, আস্তে লাগাচ্ছ কেন, একটু জোরে লাগাও। আমি তখন আমার লাগানোর গতি বাড়িয়ে দিলাম, আর আমার শরীরের যতটুকু শক্তি আছে সবটুকু শক্তি দিয়ে বৌদিকে লাগাতে শুরু করলাম। বৌদি তখন আরামে করে চিৎকার করতে লাগলো, বলতে লাগলো, কি মজা কি মজা, ও হ্যাঁ এত মজা তোমার দাদাও কোনোদিন দিতে পারেনি, এত সুখ এই প্রথমবার পাচ্ছি, লাগাও দেওর লাগাও, আমাকে লাগিয়ে আমার সোনা ফাটিয়ে দাও। আমি আরো জোরে জোরে লাগাতে শুরু করলাম, আমার কলা বৌদির সোনায় ঢুকছে আর বেরোচ্ছে, আর বৌদির উরুতে বাড়ি খাচ্ছে, তাই থপ থপ থপাস করে আওয়াজ হচ্ছে, আর সোনার ভিতর থেকে ফোঁচ ফোঁচ পচ পচাশ পচাশ করে শব্দ বের হচ্ছিল। এই শব্দে আমি আরো যেন পাগল হয়ে যাচ্ছিলাম। আমি তখন বৌদিকে বললাম, বৌদি তোমার বোনকে ডাকো, তোমার বোনকে আর তোমাকে এখনই একসঙ্গে বিছানায় ফেলে লাগাবো লাগাবো। তখন বৌদি বলল, এখন আমাকে লাগিয়ে শান্ত কর, রাতে বোনকে লাগিয়েও সারা রাত ধরে লাগলো। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে বৌদি, এই বলে আমার কলাটা বৌদির মুখে পুরে দিলাম। বৌদি চকোবার আইসক্রিমের মতো করে আমার কলাটা চুষে দিতে লাগলো। বৌদি কিছুক্ষণ আমার কলা চুষে দিয়ে আমাকে বলল, এবার তুমি আমার সোনা চুষে দাও। আমিও বৌদিকে চিৎ করে শুয়ে দিয়ে বৌদির সোনায় মুখ লাগিয়ে চুষতে শুরু করলাম, আর জিভ দিয়ে চাটতে লাগলাম। বৌদি তখন আরামে ও হো হো কি শান্তি কি সুখ তাই বলে চিৎকার করতে লাগলো। কিছুক্ষণ এরকম করার পর বৌদি আমাকে বলল, দেওর আমার রস বেরোনোর সময় হয়ে গিয়েছে, এবার তোমার কলাটা আমার সোনায় ঢুকিয়ে দিয়ে আমাকে জোরে জোরে লাগাও। আমি তখন আমার কলাটা বৌদির সোনায় সেট করে আবার পচাত করে ঢুকিয়ে দিয়ে পচ পচ পচাত পচাত করে লাগাতে শুরু করলাম। জোরে জোরে লাগাতে লাগাতে বৌদি কিছুক্ষণের মধ্যেই তার সব রস ছেড়ে দিল। আমিও আমার লাগানোর স্পিড আরও বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ লাগিয়ে বৌদির সোনার ভিতর আমার কলাটা চেপে ধরে আমার গলার সব রস হর হর করে ঢেলে দিলাম। তারপর বৌদির উপরে শুয়ে পড়লাম আর বৌদিকে বলতে লাগলাম, কেমন লেগেছে বৌদি? বৌদি বলল, খুব ভালো লেগেছে, এইভাবেই আমার বোনকেও লাগিয়ে সুখ দিও আজ রাতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে তোমাদের? আশা করি খুব ভালো লেগেছে। তো আমার বোনকে কিভাবে আজ রাতে লাগাবে সেটা দেখতে পরের পার্টের জন্য অপেক্ষা করুন।